আজকে লাইটিংটা মনে হয় ঠিক আছে, আজকে একদম ফ্রেশ লাগছে না? আজকে লাইটিং ঠিক আছে না? এদিন কি হয়েছিল লাইটিংয়ের? একই তো জিনিস। হ্যাঁ আমি লাইভে। আচ্ছা
আপু, আপু লাইভে দাঁড়াচ্ছে।
হ্যাঁ, কেন পরে?
আপু আজান দিচ্ছে।
হ্যাঁ শুনছি, শুরু করতেছি একটু পরে।
আপু কথা বলবো?
না একটু পরে, আমি লাইভে। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। একদমই একদমই সবার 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 চাহিদা, সবার পছন্দের চমৎকার সুন্দর সুন্দর কিন্তু আসাম কটন নিয়ে চলে আসছে। সো অনেক অনেক অনেকের হচ্ছে এই কয়দিন ধরে মানে রিকোয়েস্টের উপর রিকোয়েস্ট, লক্ষ্মী পূজার জন্য আসাম কটন শাড়ি আপু কখন নিব, কখন দেখাবে, পূজার সময় তো নিতে পারবো না, ঢাকার বাইরে চলে যাচ্ছি, বাড়িতে চলে যাচ্ছি। সো এই জন্য কিন্তু আসাম কটনে চলে আসে। সো আমি একটুখানি 2টা মিনিট সময় নিচ্ছি, এদিকে আজান শুরু হয়েছে। সো আজানটা শেষ হোক, তারপর হচ্ছে আমি শাড়ি দেখানো শুরু করবো। সো যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও ঠিক দেখা যাচ্ছে এবং শোনাচ্ছে কিনা, লাইভ ক্লিয়ার কিনা এবং তার সাথে হচ্ছে সাউন্ড ক্লিয়ার কিনা। হাই মলি আপু, আপু ব্লাউজের পিস আনেন না? ব্লাউজ পিস তো আনছে আপু, কত ব্লাউজ পিস দেখালাম এইরকম এরকম। এটা হচ্ছে গিয়ে একটুখানি কিন্তু কাপড়টা কিন্তু একটু সফট লিলেন টাইপের কাপড়ের মধ্যে থাকবে। হ্যাঁ, সো আমি যদি চাও আপু এটা আমি চেষ্টা করব, বাট এটার একটা কোয়ান্টিটি আমার আসার কথা জয়পুরের মধ্যে, ওইটা দেখি যদি আসে তাহলে দেখিয়ে দেবো, এখনও আসে নাই, ওইটা কবে আসে যায় না। সো অল ক্লিয়ার আপু, thank you so much. সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে আসাম কটন শাড়ি নিয়ে আসে। আসাম কটন শাড়ি কিন্তু সবারই খুব পছন্দ। গতবার একটা প্যাটার্ন ছিল, এবার আরেকটা প্যাটার্ন। সো গতবার আমার এরকম একটা শাড়ি নেওয়া হয়েছিল, আমার ছেলের সাথে একটা ছবিও আছে মনে হয় পেজে পোস্ট করা, খুব ফুললি। আমি একটু খেয়াল করলে ওটা পেয়ে যেতাম হয়তো, সকালে খেয়াল করি নেই। আমরা বলো তো গত বছর আসাম কটন শাড়ি পরে অরিত্রর সাথে একটা ছবি আছে পেজে পোস্ট করা, ছবিটা একটু দেওয়ার জন্য আমাকে।
সো সবাই একটুখানি জয়েন করে লাইভটি একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। এই শাড়িগুলো এত সুন্দর, এত সুন্দর, এত ভালো লাগে দেখতে আপু, এত আরাম এবং এত সুন্দর প্রাইস হচ্ছে আমরা পেয়ে যাই। সো খুবই সুন্দর সুন্দর আসাম কটন শাড়ি কিন্তু আজকে আমাদের সাথে থাকছে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে বসতে হবে। কালার থাকবে অনেকগুলোই, সো আমি হচ্ছে সবগুলো কালারই দেখিয়ে দেবো। মোটামুটি 7টা 8টা কালার আছে আপু, যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই মাস করতে হবে। Looking so beautiful and beautiful as always dear sweet দিদিমণি, তোমাকে দারুণ স্মার্ট অ্যান্ড অপূর্ব লাগছে। Thank you so much আপু, thank you so much. কালকে কোন শাড়িটা নিলাম? কালকে কোন শাড়িটা নিলাম আপু? কালকে মনে হয় অল শাড়ি মনে হয় সোল, শুধুমাত্র রেড কালারটা শাড়ি মনে হয় সকালে একটা ক্যান্সেল হলো দেখলাম, সো সেটা শুধুমাত্র আছে, আদারওয়াইজ কোনো শাড়ি কিন্তু নাই। সো যারা হচ্ছে কালকের মুগা খাড্ডি এখন পর্যন্ত মনে করতেছে কোনটা নেবে, একটুখানি ঝট করে ইনবক্স করে দিতে হবে মুগা খাড্ডির জন্য। সেটা হচ্ছে শুধুমাত্র লাল কালারটা, কোড নাম্বার 2। হ্যাঁ, আমি শুরু করে দিচ্ছি আসাম কটন সুন্দর সুন্দর শাড়ি শুরু করে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে 1। খুব সুন্দর একটা হচ্ছে আসাম কটন দিয়ে শুরু করছি। এটা খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, মানে পূজার জন্য বেস্ট, মানে আমি বলবো লক্ষ্মী পূজার জন্য বেস্ট একটা কালার হবে এটা। সো সুন্দর হচ্ছে টার্সেল করা আঁচল থাকছে, পুরো শাড়িটার মধ্যে আমরা কি পাচ্ছি একদম জিগজ্যাগ প্যাটার্নের সুন্দর করে সুতার কাজ পাচ্ছি। আঁচলটা খুবই সুন্দর করে ভারী কাজ করা আছে, খুব সুন্দর করে ভারী কাজ করা আছে। এগুলোর মধ্যে কিন্তু অনেক এক্সক্লুসিভ শাড়ি হয়, আসাম কটনের মধ্যে বেশ কিছু এক্সক্লুসিভ শাড়ি হয়, সেগুলো হচ্ছে আমার ইচ্ছা আছে করার, কাজ করার। সো আমি জানি না নেক্সট ইয়ারে হোপফুলি কাজ করবো সেটা নিয়ে, সেটা শুধু পূজার জন্য, অন্য সময় কাজ করবো, কারণ এই গরমের মধ্যে যারা রেগুলার শাড়ি পরে তাদের খুব দরকার মোটা মোটা চওড়া পাড়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর যেরকম কাজ থাকে। সো এটা কিন্তু পুরো উইভিংয়ে যায় শাড়িটা, হ্যাঁ একদমই উইভিংয়ে যায় শাড়িটা, ফুললি উইভিং, একদম হ্যান্ড উইভিং, এটা কোনো মেশিনের কাজ না, পুরো হ্যান্ড উইভিংয়ের মধ্যে একদম খুবই কমফোর্টেবল শাড়ি। সো এগুলো হচ্ছে একদম একদম নরম তুলতুলে, দেখো কত পাতলা শাড়িটা হয়। উপরে পাটটা থাকে ভেলভেটের মধ্যে, ভেলভেটের মধ্যে কিন্তু ওরা 3টা কালার ইউজ করেছে, সো ব্ল্যাক, রেড এবং হচ্ছে হোয়াইট, এবং তার সাথে হচ্ছে নিচেও সেমভাবে হচ্ছে আমরা এরকমই পাড় পেয়ে যাচ্ছি, ব্ল্যাক, রেড এবং হোয়াইট। সো পুরো শাড়িটার মধ্যে আমরা হচ্ছে ছোট্ট ছোট্ট হচ্ছে সুতার বুটা পাচ্ছি, এবং এটা কিন্তু পুরাটাই হচ্ছে হ্যান্ডলুম, ফুললি হ্যান্ডলুম। সো পুরাটা সুতাই কিন্তু হ্যান্ডলুমে সুন্দর করে শাড়িটা করা আছে। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। রানিংয়ে ব্লাউজ পিস পাবো, শাড়িটা থাকবে 14.5 থেকে 15 হাত শাড়ি। সো রানিংয়ে ব্লাউজ পিস থাকবে, হ্যাঁ 14 হাত তো পুরোপুরি পেয়ে যাচ্ছে, তারপর একটু বেশিই দেখলাম আমি শাড়িটা পেপে। সো 14 হাতের উপরেই থাকবে। সো রানিংয়ে ব্লাউজ পিস থাকবে। সো রানিংয়ে ব্লাউজ পিস কেটেও বানাতে পারো, আমি বলবো এরকম সুন্দর সুন্দর প্রিন্টে ব্লাউজ দিয়ে পরে ফেলতে পারবে। সো খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। আসাম কটনের অসম্ভব সুন্দর অপূর্ব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 3200 টাকা। সো খুবই সুন্দর স্পেশাল প্রাইস আপু যাচ্ছে 3200 টাকা। ন্যাচারালি এই শাড়ি প্রাইস কিন্তু সবসময় মধ্যে 3500 থেকে 3800 টাকা থাকে। আর এবার কিন্তু আমি যে এখন শেষের দিকে যেহেতু আমি সবই কিন্তু আপু স্পেশাল প্রাইসে দিয়ে দিচ্ছি। সো এটা কিন্তু লক্ষ্মী পূজা স্পেশাল। হ্যাঁ, আমি কিন্তু বারবারই বলছি যে এটা কিন্তু আসাম কটনটাই আমি নিয়ে আসছি মেনলি লক্ষ্মী পূজার জন্য, কারণ লক্ষ্মী পূজার সময় আপু শাড়ি খুঁজে পাওয়া যায় না কোনটা পরবো।
সো লক্ষ্মী পুজোর দিন আমরা সবাই একটা নতুন শাড়ি পরি সকালবেলা অবশ্যই অবশ্যই, এবং সেখানে আলপনা থেকে শুরু করে সব কিছুই করা হয়। আর যেসব আপুরা নিতে যাচ্ছে এই শাড়ি অপূর্ব সুন্দর। সো যেখান থেকে নিতে যাচ্ছেন এই শাড়ি কিন্তু অ্যাভেলেবেল থাকবে না এবং সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। আসাম কটের মধ্যে পুরো বডিটা যাচ্ছে একদমই একদমই একদম অফ হোয়াইট কালার, যেটাকে বলা হয় ঘিয়া কালার, একদম ঘিয়ের যে কালারটা, অরিজিনাল যে ঘিয়ের কালারটা সেটা হচ্ছে এটা। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর একটা শাড়ি আসাম কটনের। প্রাইস আছে হচ্ছে 3200 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুব সুন্দর, খুব সোভার এবং হচ্ছে খুবই এলিগেন্ট এই শাড়িগুলি। এবং আঁচলটা এত সুন্দর করে, এর আগের বার আঁচলগুলো কিন্তু এত ভারী ছিল না, এবারে আঁচলও ভারী হয়েছে এবং পাড়ও খুব সুন্দর করে হয়েছে। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর। হাই সুন্দর দে, হ্যালো সাথী আপু। কালার কম্বিনেশন আপু, সত্যি কথা কালার কম্বিনেশন খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পাবো। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে সেটা, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 1 দেখতেই পাচ্ছ কি লাইট কালার, এত লাইট ওয়েটেড, তার সাথে হচ্ছে কটনের একটা শাড়ি আপু, পরলে মনটা ভালো হয়ে যাবে। Code number 1। Code number 2, code number 2 হচ্ছে এই শাড়িটা, যেটা সেমভাবে যাচ্ছে, পাড়গুলি সবগুলি সেমই থাকবে। আঁচলটা এরকম সুন্দর আঁচল যাচ্ছে, একই ডিজাইনে পাচ্ছে, দুইটা ডিজাইন থাকবে, প্রথম দিকে সবগুলি একই ডিজাইনে থাকছে। আমি একটা ডিজাইন শেষ করে আরেকটাতে চলে যাব। কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর হচ্ছে আমরা আঁচল পাচ্ছি, টার্সেল ওয়ার্ক করা আছে, পুরো শাড়িটা আমরা পাচ্ছি হচ্ছে একদম দুধে আলতা কালার। হ্যাঁ, একদম পিঙ্কটা কেমন, একদম হচ্ছে এক বাটি দুধের মধ্যে এক ফুট আলতা ফেললে যে কালারটা হয় ঠিক ওই পিঙ্কটা। হ্যাঁ, সো একদম দুধে আলতা কালারের মধ্যে আছে, সুন্দর হচ্ছে আঁচল যাচ্ছে, একদমই একদমই দারুণ করে হচ্ছে সুতার কাজ করা, খুবই সুন্দর একটা শাড়ি আসাম কটনের। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 2। প্রাইস আছে কত বলো? প্রাইস আছে 3200 টাকা। কোড নাম্বার 2, খুব সুন্দর, কালারটা যেরকম সুন্দর শাড়িটা সেরকম সুন্দর, কম্বিনেশন সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2। যা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লেখা। আপু আরেকবার একটু বলে দেই, ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে উইদিন 2 ডেজের মধ্যে। ঢাকার বাইরে 3 থেকে 5 দিন সময় লাগবে, সুন্দরবনে নিলে 2 দিনের মধ্যে চলে যাবে। বা সুন্দরবনের মধ্যে কিন্তু একটুখানি যেটা করতে হবে অফিস থেকে কালেক্ট করতে হবে, না হলে 3 থেকে 5 দিন সময় লাগবে। হ্যাঁ, সুন্দরবনে হোম ডেলিভারির জন্য 3 থেকে 5 দিন সময় লাগবে, বা যদি অফিস থেকে নিয়ে যায় তাহলে পরের দিনই পেয়ে যাবে। যাদের মনে হবে আমি ঢাকায় নেই বা আমি যে জায়গায় আছি সেই জায়গায় নেই, দিদি আমার সেটা বুক করে রাখতে হবে, আমি এসেই নেবো দশমীর পরে, তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু বিকাশ পেমেন্ট করতে হবে 50%, বাকিটা ক্যাশ অন ডেলিভারি যাবে। কোড নাম্বার হচ্ছে কত? Code number 2। অপূর্ব সুন্দর একটা শাড়ি, একদম দুধে আলতা কালার, দুধে আলতা কালারের মধ্যে কি সুন্দর একটা শাড়ি আছে। কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে 3200 টাকা। কোড নাম্বার 2 চলে গেল। কোড নাম্বার 3, একদম একদম আপু, যারা উপরে দেখলাম একজন বলতেছে 3 পিস নেবো, আপু যে যে কয়টা পিস নিতে চাও একটুখানি ঝটপট ইনবক্স করতে হবে। শাড়ির কোয়ান্টিটি, এগুলো হ্যান্ডলুম শাড়ি আপু, আমি চাইলেই ঝটপট করে আরেকটা কোয়ান্টিটি আনতে পারবো না, এবং এটাও একটা ব্যাপার এবং শিপমেন্টের একটা ব্যাপার আছে। সো যার জন্য আপু এই জিনিস যদি তোমাকে নিতে হয় ডেফিনেটলি একটুখানি বুঝে শুনে নিতে হবে, পরবর্তী সময় চাইলে আমি দিতে পারবো না, যতক্ষণ আমার স্টক আছে দিতে পারবো। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর করে টার্সেল করা আছে। এই হচ্ছে এটার আঁচলটা, এই দেখো এখান থেকে একদম ব্লাউজ পিসটা ভেঙে দেওয়া আছে, এই যে এতখানি ব্লাউজ পিসটা ওরা আলাদা করে দিয়েছে। সো ব্লাউজ পিস বানালেও খুব সুন্দর লাগবে এবং তার সাথে এরকম প্রিন্টের হচ্ছে ডিজাইনার ব্লাউজ পিস পরলেও সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে 2, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 2 হচ্ছে, সরি 3 হচ্ছে এটা খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3, কোড নাম্বার 3। সুজয় দি, তাও বলে মানুষ আমি শাড়ি যাই না, জানো, তাও বলে মানুষ আমি শাড়ি দিই না। সো এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল যাচ্ছে, সুন্দর একটা হচ্ছে শাড়ি। কোড নাম্বার 3 হচ্ছে সেটা। কালকে মুগাখাটির জন্য, তুমি তো মুগাখাটি কালকে লাইভ দেখো না, কি যে সুন্দর শাড়িগুলো ছিল, অসম্ভব সুন্দর সুন্দর শাড়িগুলো ছিল। সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর ভেলভেটের পাড় সহ চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে সেটা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 3, আসাম কটনের চমৎকার সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি। কালারটা খুবই সুন্দর। এটা নিয়ে আমার বললাম না, আমার কেন জানি ইয়েলো কালার পছন্দ, যদি আমি আজকে পিঙ্কের সাথে ব্লুর একটা কম্বিনেশনে পার নিছি। এবার একটা ছবিটা কি পাইছো? কোড নাম্বার হচ্ছে 3, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 3200 টাকা। কোড নাম্বার হচ্ছে 3। মলি আপু খুব আরামের শাড়ি, খুব আরামের। তুমি তো বলো যে কটন পরতে পারো না, একদম পরে দেখবে একদম আরাম আরাম। কোড নাম্বার 3 খুবই সুন্দর একটা হচ্ছে, একদমই একদমই বেবি ইয়েলো কালারের মধ্যে আছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে 3, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে। কোড নাম্বার 3, এটা হচ্ছে আঁচল, অল ওভার বডিটার মধ্যে এরকম সুন্দর করে সুতার কাজ করা আছে। ব্লাউজ পিসটা হচ্ছে আমরা এক কালারে পেয়ে যাবো। কোড নাম্বার 3 পাড়ে কিন্তু থাকবে। কোড নাম্বার 4, এইটা অসাধারণ সুন্দর একটা কম্বিনেশন আপু, খুবই সুন্দর একটা ডুয়াল টোনে যাচ্ছে। এতগুলি শাড়ির মধ্যে আমার কাছে মনে হয় দুইটা শাড়ি আমি ডুয়াল টোনে পেয়েছি। সো এইটা হচ্ছে শাড়ির আঁচলটা, টার্সেল ওয়ার্ক করা আছে, তার সাথে এই হচ্ছে এইটার আঁচলের জিগজ্যাগ প্যাটার্ন করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা। এটা দেখো কি সুন্দর ডুয়াল টোনে যাচ্ছে। দিদি মাজেদাপুর একটা পার্সেল আসছে, ওইটা কি সাথে কি দেওয়া যাবে? পারলে দিয়ে দিও। আচ্ছা সাথে আমি দেখতেছি, মাজেদাপুর কোনো পার্সেল থাকলে ওইটা একটু হোল্ড রাখো তো, আমি আসতেছি। সো এই হচ্ছে এটা ডুয়াল টোনটা, কি সুন্দর একটা ডুয়াল টোন যাচ্ছে, পুরা দুইটা শাড়ির কম্বিনেশন ডুয়াল টোন দেখো চমৎকার সুন্দর। আচ্ছা পেজে গেলেই পাবে ছবি ইয়েতে পিকচারে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর।
কালকে শাড়ির লাইভ মিস করছে, কি সুন্দর সুন্দর মুক্তি দিয়ে কালকে কি সুন্দর সুন্দর মুগা খাড্ডি ছিল, কি দারুণ দারুণ মুগা খাড্ডি ছিল। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার অনেকেই হচ্ছে শাড়ি পায়নি, শুধুমাত্র এখন একটা শাড়ি আছে, সেটা হচ্ছে কোড নাম্বার 2 রেড কালারটা। সো 2 যদি নিতে চাও মুক্তি তাহলে হচ্ছে 2 এর জন্য ইনবক্স করে দেবো। রেডটাও কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4 হচ্ছে এই শাড়িটা, সুন্দর হচ্ছে শাড়িটা যাচ্ছে। এটা কিন্তু গঙ্গা যমুনায় যাচ্ছে। হ্যাঁ, উপরে পাটটা অরেঞ্জ, রেড, হোয়াইট, ব্ল্যাক, নিচের পাটটা থাকছে red, orange, white, black, but এটা রেডে যাচ্ছে ওই চওড়া, এটা কিসে একদম অরেঞ্জে যাচ্ছে চওড়া। সো খুবই সুন্দর একটা শাড়ি গঙ্গা যমুনায় পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। প্রাইস আছে 3200 টাকা। কোড নাম্বার 4 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর, মানে এক কথায় অপূর্ব। এর সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। সো ব্লাউজ পিস না চাইলেও আমরা নাও বানাতে পারি, এরকম একটা প্রিন্টের ব্লাউজ দিয়ে পরতে পারি, তবে ব্লাউজ পিস কিন্তু পুরাটাই দেওয়া আছে। আমার পরার কালারটা না, আমার পরার কালারটা আসবে না। এগুলো আপু মুগা খাড্ডিগুলি না, মানে সবগুলি এই যে এই ধরনের শাড়ি সব যাই বলো না কেন, এগুলো যেহেতু কোয়ান্টিটিতে কাজ করতে হয়, এগুলো অনেক সময় লাগে, অর্ডার দেওয়ার পরে 2-3 মাস পরে শাড়ি আসে। কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4, ডুয়াল টোনে যাচ্ছে। এটা মনে হচ্ছে পুরো সিল্ক, পুরো মনে হচ্ছে সিল্ক। কোড নাম্বার 4 চলে গেল। কোড নাম্বার 5, কোড নাম্বার 5 যাচ্ছে আরেকটা পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর পিঙ্কের মধ্যে কিন্তু তিনটে শাড়ি পাবো আমরা। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 5। ওই শাড়িটা আনো তো ওপরে, যেটা আমার মোবাইলটা কই, এটা না, ওই যে অ্যাশ কালারটা, ওইটা না, না সেম না, সেম না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর শাড়ি, দুইটা নেওয়া যাবে আপু, কোনো সমস্যা নেই। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5 হচ্ছে এটা, এটা কিন্তু ডিজাইন চেঞ্জ হলো। তার হচ্ছে কোড নাম্বার 4 পর্যন্ত আমরা একটা ডিজাইন পাচ্ছি, রাইট? কোড নাম্বার হচ্ছে 1 2 3 4 একটা ডিজাইন যাচ্ছে, এটা হচ্ছে কোড নাম্বার 5, চমৎকার সুন্দর, এটা কিন্তু পিঙ্কের মধ্যে আছে। কোড নাম্বার 5 একদমই একদমই এই পিঙ্কটাও কিন্তু ঠিক ওই রকমই পিঙ্ক। হ্যাঁ, ওইটা একটু ল্যাভেন্ডার ল্যাভেন্ডার পিঙ্ক, এটা হচ্ছে একদম পিঙ্ক। আমি একটুখানি দেখাই, এই যে দুইটা কালার, একটু ল্যাভেন্ডার ল্যাভেন্ডার পিঙ্ক, এটা হচ্ছে পিঙ্ক। হ্যাঁ, দুইটা আলাদা। সো এটা হচ্ছে কোড নাম্বার 2, এটা হচ্ছে কোড নাম্বার 5। সো দুইটা ডিজাইন একটু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, সো এটা না পেলে আপু এটাতে নিয়ে নিতে পারো। হ্যাঁ, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 5। খুবই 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 সুন্দর, দুইটাই একদমই মনে হচ্ছে আমার দুধে আলতা কালারের মতন। হ্যাঁ, সে এক বাটি দুধের মধ্যে এক ফোঁটা আলতা দিলে যে কালারটা হয় সেটা, এটা একটু ল্যাভেন্ডার ভাব আছে, এটা একদম একদমই সেম টু সেম দুধে আলতা কালার। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5। অল ওভার বডিটার মধ্যে সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা আছে, খুব সুন্দর করে সুতার কাজ করা আছে, পুরা শাড়িটার মধ্যে আমরা সুতার কাজ করা পেয়ে যাবো। পাটটা ভেলভেটের মধ্যে আছে, এটাও কিন্তু আমরা গঙ্গা যমুনায় পাচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে 5ও কিন্তু আমরা গঙ্গা যমুনায় পাচ্ছি।
কি সুন্দর দেখতে। কোড নাম্বার হচ্ছে 5। যার ভালো লাগছে address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 5, প্রাইস আছে 3200 টাকা। কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর আসাম কটনের মধ্যে চমৎকার সুন্দর হচ্ছে উইভিং যাচ্ছে। পুরো শাড়িটা কিন্তু হ্যান্ড উইভিংয়ে যাচ্ছে। এখানে পুরোটাই কিন্তু একদম হ্যান্ড উইভিংয়ের শাড়ি, খুবই সুন্দর শাড়ি। ভেলভেটের পাট যাচ্ছে, চমৎকার সুন্দর। ভেলভেটের পাটটা কিন্তু চকচকা ভেলভেট না, হ্যাঁ, এটা ম্যাট ভেলভেটের পাটটা এবং খুব সুন্দর একটা শাড়ি। এটা পরলে পরে এই জায়গাটা একদম সুন্দর করে পেতে থাকবে এই ভেলভেটটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে 3200 টাকা। কোড নাম্বার 5, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5। যারা মনে করে যে আমি শাড়ি পরতে পারি না, একদম চোখ বন্ধ করে নিতে হবে শাড়ি। যাদের মনে হয় শাড়ি পরতে পারি না, চোখ বন্ধ, কি সুন্দর লাগতেছে। গঙ্গা যমুনা পাড়ে আছে। কোড নাম্বার 5 চলে যাবো। 2 আর 5 খুব কাছাকাছি, 2 না পেলে 5, 5 না পেলে 2-তে চলে যেতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। এটার কালারটা একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা। যাদের মনে হবে, যেসব আপুদের মনে হবে, দিদি ভাইদের মনে হবে একটু ডিফারেন্ট কিছু নেই, তাদের জন্য এটা গিফটের জন্য। আপু অনেক সময় হয় না গিফট করার জন্য কিছু করে, বর্ণাদি কোথায়, বর্ণাদি সেদিন এই প্যাটার্ন একটা শাড়ি খুঁজতেছিল। সো এটা হচ্ছে টার্সেলটা, খুব সুন্দর আঁচল পেয়ে আছে। পুরাটা শাড়ি কিন্তু একদম সুতার উইভিং যাচ্ছে। এটার উইভিংটা কিন্তু আমার যেটা পড়েছে জিগজ্যাগ, এটার উইভিংটা কিন্তু আলাদা। সি পুরা হ্যান্ড উইভিংয়ে। বর্ণাদি বলতে বলতে চলে আসছে, আমার মালাটা হবে। আচ্ছা, আমার মালার জন্য যারা কোয়ারি করছে আপু, শাড়ির সাথে ডেলিভারি যাবে। আমাদের কাছে 20টা মালা আছে, 20 জনকে দেওয়া যাবে। সো একটু Jewellery শাড়ির সাথে ইনবক্স করে দিলেই হবে। মালার সাথে ডেলিভারি দেওয়ার জন্য প্রাইস 2200 টাকা। মালার প্রাইস 2200 টাকা, শাড়ির প্রাইস 3200 টাকা। হ্যাঁ, সো শাড়ি আর মালা একসাথে ডেলিভারি করা যাবে, কোনো সমস্যা নেই, রেডি স্টক আছে। সো চাইলে পূজার দিন সুন্দর করে শাড়ির সাথে মালা পরে ফেলা যাবে। হ্যাঁ, সো এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6 হচ্ছে সেটা, অপূর্ব কালারটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 6। কালার যাচ্ছে বেস কালার যাচ্ছে। আপু কোড নাম্বার হচ্ছে, আমারটা না পেলে আপু 1 নাম্বারটা নিয়ে নিতে পারেন। আমারটা 3, ওটা 1। আমার 3 নাম্বার ছিল না, আমারটা 3, ওইটা হচ্ছে 1। 1 আর 3 খুব কাছাকাছি, 5 আর 2 খুব কাছাকাছি। সো দুইটার মধ্যে যদি কারো মনে হয় যে একটা না নিয়ে আরেকটা নেবো, একটা নিয়ে নিতে পারেন। সো খুব সুন্দর, খুবই সুন্দর। আপু যে যেখান থেকে দেখছেন এখন দেশের বাইরে কিন্তু আমরা শিপমেন্ট করে থাকি, আপনি চাইলে দেশের বাইরেও শিপিং নিতে পারেন। সো অলরেডি হচ্ছে আমাদের দেশের বাইরে মোটামুটি পূজার আগে যে শিপমেন্টগুলি সব চলে গেছে এবং আমাদের কিন্তু সকল Jewellery ডেলিভারি চলে গেছে। যাদের মনে হবে ডেলিভারি এখনও নক পান নাই, একটি ইনবক্সে নক দেবেন। আমরা কিন্তু সকল Jewellery কিন্তু প্রি অর্ডার থেকে শুরু করে যত Jewellery অর্ডার ছিল আমরা কিন্তু ডেলিভারি করে দিচ্ছি। হ্যাঁ, thank you. আমি খুঁজে পাবেন না, তুমি পাইছো। আমাকে জাস্ট আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দাও, পারবা? আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দাও। ওয়াও, শাড়িটা খুব সুন্দর, ইয়েস, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 6। চমৎকার সুন্দর। এটার সাথে না ইয়েলো কালার প্রিন্টের ব্লাউজ, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6 হচ্ছে সেটা, যে ভালো লাগছে। Address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লেগে গেল। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। কোড নাম্বার 7, সো খুব সুন্দর আরেকটা শাড়ি দেখাচ্ছে, কোড নাম্বার 7। সো এই হচ্ছে শাড়িটা, এটা গঙ্গা যমুনা যাবে, আমি এটাই আমি নিয়েছি। কোড নাম্বার 7 শাড়িটা আমি নিয়েছি, আর আমার এই শাড়িটা আছে, দিস আমাকে।
আমি গত বছর এই শাড়িটি নিয়েছি, এর জন্য এই কালারটা আমি এবার নিয়ে নিই। এই হচ্ছে আমার পুত্রধরের সাথে আমার ছবি পূজায়। সো এটা হচ্ছে সুন্দর শাড়িটা যেটা হচ্ছে আমি পরে আছি, এটা খুবই কাছাকাছি, হ্যাঁ সিমিলার। সো এর জন্য আমি এবছর নিয়ে নিয়ে আপু এটা। আমি এবার ভাবলাম যে একটু পিঙ্ক নেই, সো লক্ষ্মী পূজা যেহেতু পিঙ্কটাও খুব সুন্দর লাগবে, সো এর জন্য আমি এই পিঙ্কটা নিয়েছি। এটা হচ্ছে গঙ্গা যমুনার সাথে থাকছে, খুব সুন্দর করে হচ্ছে শাড়িটা। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? Code number 7। So আমি অলরেডি 7 নিয়েছি। এটা গঙ্গা যমুনার সাথে খুবই সুন্দর করে হচ্ছে পাটটা করা আছে। কিছু বলবা?
শাড়িটা 3200 না?
হ্যাঁ। সো এটার সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর ব্লাউজ পিস। এই হচ্ছে ব্লাউজ পিস। এটার সাথে হচ্ছে এই হচ্ছে এটার নিচে পাটটা, এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। সো এটার আঁচলটা সুন্দর করে দেখায়। কোড নাম্বার 7 হচ্ছে সেটা খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। সো এটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আমারটাও ঠিক আছে, বাট আমি যেহেতু আমারটা নিয়েছি, সেটা হচ্ছে টার্সেল করা আছে। এটা হচ্ছে পুরা আঁচলটার মধ্যে কিন্তু এই যে সুতার কাজটা একদমই একদমই উইভিংয়ে পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর করে উইভিংয়ে পেয়ে যাচ্ছে। এই হচ্ছে এটার সুন্দর আঁচলটা, যেটার মধ্যে হচ্ছে একদম রেড কালারের সাথে মিনাকারি, ইয়েলো কালারের সাথে মিনাকারি, খুবই সুন্দর করেছে ব্লু কালারের সাথে, ব্লু বলতে পার্পল কালারের সাথে মিনাকারি। সো খুব সুন্দর করে দেওয়া আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6 7 হচ্ছে এই শাড়িটা। সো এইটাই আমি নিয়েছি এবার পূজা, যেহেতু গত বছর পূজা আমি এই শাড়িটা নিয়েছিলাম। কোড নাম্বার হচ্ছে 7। ছবি দেখালাম আমার ছেলের সাথে। সো ওইটা পরেছিলাম, সবাই বলেছে খুব ভালো লাগছে। আসলে এই শাড়িগুলো পরলে যেরকম ভালো লাগে এবং পরেও খুব আরাম। ওইটা গত বছর কালীতলায়, নওগাঁয় কালীতলায় তোলা আমার ছেলের সাথে। সো এই হচ্ছে শাড়িটা, এটা পাটটা যাচ্ছে হচ্ছে ব্লু কালারের মধ্যে, একটু ডিফারেন্ট গঙ্গা যমুনার সাথে আছে। আর লক্ষ্মী পূজার সময় আমার মনে হলো যে একটুখানি পিঙ্কের শাড়ি হলে খারাপ লাগবে না, ভালো লাগবে, সেই জন্য 7 নাম্বারটা হচ্ছে। দেখা আমাকে কেমন লাগতেছে। সো এটা আমি অবশ্যই অবশ্যই ইয়েলো কালারের ছোট প্রিন্টের একটা ব্লাউজ দিয়ে পরবো। হ্যাঁ দিদি, পূজার আগে কি জামদানি শাড়ি আসবে? আপু পূজার আগে জামদানি শাড়ি, একটা জামদানি শাড়ি ছিল, ওটা অর্ডার হয়ে গেছে? পার্পল কালারটা জিজ্ঞেস করো তো আমাকে। এই হচ্ছে শাড়িটা। ইয়ে হবে আপু, ইন্ডিয়ান জামদানি শাড়ি লাইভ হবে, বাট দেশি জামদানি লাইভ হবে না আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 7। চমৎকার সুন্দর, খুব সুন্দর শাড়িটা। কোড নাম্বার 7। এটা রেড কালার ব্লাউজ দিয়ে সুন্দর লাগতেছে, একটু ডিফারেন্ট লাগতেছে। আছে
রিটার্ন দেয় এখন, এখনো দেয় না, এখন রাখেন।
কেন? দাও দাও আমার কাছে দাও, ওই শাড়িটা রাখো, ওইটা দাও। সো কোড নাম্বার হচ্ছে 7। বুক করা আপু, ইনবক্সে আছে, বুক করে দেবে, ইনবক্সে আছে আপু। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 7 হচ্ছে শাড়িটা। খুবই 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 সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7। এখানে ছিল, আমি দেখছিলাম, এখন দেখতে পাচ্ছি না। উনি কি নিয়ে গেছে? খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 7 হচ্ছে এই শাড়িটা। সো চমৎকার সুন্দর সুন্দর কিন্তু 7টা শাড়ি দেখিয়ে দিলাম আপু। কারো যদি মনে হয় আমরা ফ্রেন্ড সার্কেল মিলে পরবো, আমরা বোনরা মিলে পরবো, সেক্ষেত্রে আমি বলবো একটু কষ্ট করে তাড়াতাড়ি ইনবক্স করতে হবে, পেয়ে যাবেন। হ্যাঁ, সো একটা শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওই আপু অলরেডি হচ্ছে দেশের বাইরে চলে গেছেন। হ্যাঁ, আমাদের উইভিংয়ের শাড়ি ছিল, উনি আমাদের বিকাশ করাও ছিল, বাট উনি দেশের বাইরে চলে গেছেন হঠাৎ করে, যার জন্য হচ্ছে শাড়িটা আমাদের কাছে আছে, ওনাকে আমরা আবার মেক করে দিতে পারবো। উনি আসবে, আসার পরে সো উনি বলছে অসুবিধা নেই, টাইম নিয়ে মেক করে দেওয়া যাবে। সো এইটা হচ্ছে তার বুকিংয়ের শাড়িটা ছিল। যদি কারো মনে হয় এই শাড়িটা নিতে পারে, প্রাইস কত ছিল?
আমাদের প্রাইস কত ছিল?
এই জামদানি শাড়িটা আমাদের সাথে আছে, যেটা আমি সেদিন জামদানি শাড়ি লাইভে পরেছিলাম।
আপু
হ্যাঁ, সো এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। সো এটা প্রাইস থাকছে হচ্ছে ৮৮০০ টাকা।
800।
হ্যাঁ, এই শাড়িটা প্রাইস যাবে ৮৮০০ টাকা। সো জামদানি একদমই একদমই ঢাকায় জামদানি, কারো পছন্দ হলে আপনি ইনবক্সে নক দিয়ে দেন, এটা পেয়ে যাবেন, একদম রেডি আছে ধরে রাখো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7 হচ্ছে এই শাড়িটা। সো চমৎকার সুন্দর লাগতেছে শাড়িটা। সো অবশ্যই অবশ্যই হচ্ছে ঝটপট ইনবক্স করতে হবে, এবং এত সুন্দর একটা কম্বিনেশন, এত সুন্দর একটা লুক দেবে এই শাড়িটা, জাস্ট ওয়াও। আমি একটু ঠিক করে ধরি, নিজে যেহেতু নিয়েছি একটু ঠিক করে ধরি, নাহলে কেমন হয় না, না হলে কেমন হচ্ছে, আমি এক পাট করি। কাপড়টা এত আরাম, নরম তুলতুলে, এত আরাম নরম তুলতুলে একটা কাপড়, কি দারুণ লাগতেছে না? পিঙ্কটা পুরা মুখে একটা গ্লো করতেছে, পিঙ্কের পুরা মুখে গ্লো করতেছে পিঙ্কের। আর ইয়েলো আপু, আমার ইয়েলো শাড়ি ইদানিং এত বেশি নেওয়া হয়ে গেছে, সো আমার বডিটার যেটা আছে সেটাও হচ্ছে একটুখানি ইয়েলো ইয়েলো প্যাটার্নের। সো এর জন্য ভাবলাম এবার পিঙ্ক নিব। সি খুব সুন্দর, খুব সুন্দর। এবং এটা শাড়ির আঁচল থেকে শুরু করে এটা কাজ থেকে শুরু করে অদ্ভুত সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 7। যার ভালো লাগবে আপু ইনবক্স করে ফেলতে হবে, ঝটপট ইনবক্স করতে হবে। গঙ্গা যমুনা পাড় সহ চমৎকার সুন্দর একটা শাড়ি পেয়ে আছে। রেড ব্লাউজ দিয়ে ভালো লাগবে, ইয়েলো ব্লাউজ দিয়ে ভালো লাগবে, সো খুব ভালো লাগতেছে। কোড নাম্বার 7, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7 হচ্ছে সেটা। আমি একটু নিজেকেই দেখতেছি, হ্যাঁ, সো একটু নিজেকে দেখে নিচ্ছি কেমন লাগতে পারে। কি সুন্দর একটা আঁচল, অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে, পুরা ডিজাইনার হচ্ছে শাড়িটা, পুরা ডিজাইন। কোড নাম্বার 7 আপু, আপু 7টা শাড়ি আছে, কে যেন 8 লিখছে আপু, 8টা শাড়ি না 7টা শাড়ি। দিদি তোমার চেইনটার সাথে রিং আছে না? কোনো রিং নেই, এটা শুধুমাত্র মালাটা। হ্যাঁ, শুধুমাত্র মালা, তুমি যে কোনো টপ দিয়ে পরে ফেলতে পারবে। প্রাইস আছে এটা হচ্ছে 2200 টাকা, শাড়ির সাথে ডেলিভারি যাবে, রেডি স্টক আছে। আজকে রাতে কি শাড়ি দেখাবা দিদি? ইক্কাত আসছে, সরি পঞ্চমপল্লী আসছে, বাজেট ফ্রেন্ডলি পঞ্চমপল্লী আসছে। সো বাজেট ফ্রেন্ডলি পঞ্চমপল্লীটা একদমই হচ্ছে সেমি পিওর পঞ্চমপল্লী যেটা আছে সেটা দেখাবো। দিদি কয়টা শাড়ি নিলা? বর্ণনা দিয়ে আমি এখনো গুনি নেই কয়টা শাড়ি নিছি। এটা তো লক্ষ্মী পূজা শাড়ি, এটা তো Durga Puja শাড়ি না। আবার প্রাইস আছে 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা। এত সুন্দর একটা হচ্ছে আমরা একদমই একদমই হ্যান্ড উইভিংয়ে আসাম কটন শাড়ি পেয়ে আছি। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে 200 টাকা। চমৎকার সুন্দর সুন্দর কিন্তু শাড়ি চলে গেল। সো এটা একদমই একদমই লক্ষ্মী পূজা স্পেশাল গেল, কারণ Puja Durga Puja পরে আপু জাস্ট 5 দিন পরে লক্ষ্মী পূজা, সোমবার বা মঙ্গলবার মনে হয় লক্ষ্মী পূজা। সো আমি আস্তে আস্তে ঢাকায় আস্তে আস্তে ফ্রাইডে বা স্যাটারডেতে আসবো। সো এসে লাইভ করে শাড়ি ডেলিভারি হয়তো বা দিতে পারবো না সবার পূজার আগে। সো এর জন্য আমি এটা করে দিলাম। সো যার যার ভালো লাগবে আপু ইনবক্স করে ফেলতে হবে। এত সুন্দর সুন্দর আসাম কটন শাড়ি একদম মিস করা যাবে না। লক্ষ্মী পূজা স্পেশালে চমৎকার সুন্দর সুন্দর আসাম কটন রইলো, যার যেটা ভালো লাগছে ইনবক্স করে ফেলতে হবে। Just lovely. আমি শাড়িটা মনে হচ্ছে আমি এটাই পরি, এটা পরেই চলে আসা উচিত ছিল। 7 পাইছি দিদি, কংগ্রেচুলেশন। অবশ্যই অবশ্যই হচ্ছে পরে ছবিতে হবে। হ্যাঁ দেখেন কি সুন্দর লাগতেছে না, পুরো গ্লো করতেছে। এই ইয়েলোটা মুখে একটা গ্লো দিচ্ছে, পিঙ্কটা একটা গ্লো দিচ্ছে, মানে ইয়েলো আর পিঙ্কটা অদ্ভুত সুন্দর লাগতেছে। বনাপু ওইটা হবে, ওইটা হবে, ওইটা তো ডেফিনেটলি আছে, ঠিক আছে। সো ওইটা না পেলে আপু 1 নাম্বারে চলে যাবেন, 1 নাম্বারটা ওইটার কাছাকাছি। হ্যাঁ এই যে 1 নাম্বারটা, 1 নাম্বারটা ওইটার কাছাকাছি। সো যে কোনো একটা নিয়ে নিতে পারেন যদি ওইটা না পান। এটা হচ্ছে কোড নাম্বার 7। সো চলে যাচ্ছি 7 শাড়ি অলরেডি দেখানো শেষ, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস 3200 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আমার মনে হচ্ছে এটা থেকে এটাই বেশি সুন্দর লাগতেছে, ছেড়ে দেওয়ার পরে মনে হচ্ছে না এটাই সুন্দর লাগতেছে। ওকে, 7 নিব আপনি ইনবক্স করে ফেলতে হবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে। আমি যেটা পরে আছি এটা কিন্তু আমি পরে আছি, এটা কিন্তু আমি ধরেছিলাম। আপনি কোনটা নিচ্ছেন কোড নাম্বার বলেন। আমারটা আমি যেটা পরে আছি 3, এখন যেটা পরে আছে এটা 7। হ্যাঁ একটু ইনবক্সে হচ্ছে কোড নাম্বারটা বলে দেন, হ্যাঁ না হলে কিন্তু কনফিউজ হবে। আর না হলে আপনি ছবি দিলেও হবে, স্ক্রিনশট দিলেও হবে, কারণ এটা উপরে পাটটা ইয়েলো, এটা উপরে পাটটা রেড। সো ওরা স্ক্রিনশট এইটুকু দেখলে অ্যাটলিস্ট বোঝা যাবে। জাস্ট পরলে এরকম লাগবে, আমি ধরেন পরেই আছি, এটা এমন লাগছে, খুব সুন্দর, খুবই সুন্দর। সো এটার মধ্যে ব্লুর সাথে কম্বিনেশন আছে তো খুব ভালো লাগতেছে। সো আমি চলে যাচ্ছি, দেখা হচ্ছে রাতে নতুন শাড়ি আপডেট নিয়ে। বিকেলে আরেকটা শাড়ি লাইভ হতে পারে, বাট এখনও কনফার্ম না, ড্রেসার লাইভও হতে পারে। সো আমি দেখি কোনটা কখন নিয়ে সাজিয়ে আসতে পারে। আমাদের কালকে পর্যন্ত কিন্তু লাস্ট লাইভ যাচ্ছে, তারপরে কিন্তু আমরা আবার পূজার একটা বড় একটা ছুটিতে, লম্বা ছুটিতে যাচ্ছি 7 দিনের, সবাই পুরো অফিস সহ। সো যার জন্য হচ্ছে কয়েকদিন হয়তো রিপ্লাই পাওয়া যাবে না বা ইনবক্সে অ্যাক্টিভ থাকবেন, তবে আমাদের সোমবার পর্যন্ত অফিস করবে ওরা। সো যার জন্য হচ্ছে একটুখানি যেটা করতে হবে, এখন যার যার যেটা যেটা দরকার আছে একটুখানি ইনবক্সে নক দিয়ে দেন, তখন অফিস ক্লোজ থাকলে পর রাগ করে লাভ নেই। আর কেউ যদি কোনো প্রোডাক্ট না পাচ্ছেন একটুখানি ইনবক্সে জানিয়ে দেন, আমরা এখনই প্রোডাক্ট কোথায় আছে কী অবস্থায় আছে চেক করে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো যেসব আপুরা শাড়ি নিতে আছে আপু, অসম্ভব সুন্দর সুন্দর আসাম কটন দেখালাম, রেগুলার ওয়্যারের জন্য, অফিস করার জন্য চমৎকার সুন্দর সুন্দর শাড়ি, যার ভালো লাগছে ইনবক্স করে ফেলতে হবে। বাই বাই, চলে যাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে নতুন আপডেট নিয়ে। বাই।